তাহলে শুনলে বুঝতে পারবেন যে সাহস কতদূর পৌঁছলে এত বড় একটা অপরাধ সামনে আসার পরও, অ্যারেস্ট হয়ে যাওয়ার পরেও পুলিশ কাস্টাডিতে থেকে একজন দাগি ক্রিমিনাল কি করে এই কথাগুলো বলতে পারে গর্বের সঙ্গে। শুনুন মনোজিতের প্রথম স্বীকারোক্তি, যখন মনোজিতকে প্রশ্ন করা হয় যে কি হয়েছে, কেন এই ঘটনাগুলো ঘটলো, কি করেছিলে তুমি, কেন ঘটনাগুলো ঘটেছিল, কি হয়েছে বলো, স্বীকার করো, তখন মনোজিৎ বলছে যে আমার ক্ষমতা কি সেটা সবাই জানতো। এটা মনোজিতের স্বীকারোক্তি বলছি আমি, মনোজিৎ কনফেস করেছে অন the record. Monojit বলছে আমার ক্ষমতা কি সেটা সবাই জানতো, এই মেয়েটাও জানতো, আগে এমন বহু কেস করেছি, মানে আগে এরকম বহু ধর্ষণ করেছি, কিন্তু মেয়েটা যে কমপ্লেন করবে সেটা আমি ভাবিনি, ঘটনার পরে এত গুরুত্ব দিইনি। এইটা মনোজিৎ বলছে তার ইন্টারোগেশনে। বুঝতে পারছেন কোন জায়গা থেকে এই দাগি ক্রিমিনালরা সাহস পেলে বলতে পারে ইন্টারোগেশনের টেবিলে বসে, চেয়ারে বসে যে আগেও এরকম অনেক করেছি, সবাই জানতো আমি কি করতে পারি, সবাই আমাকে ভয় পেত, মেয়েটা যে কমপ্লেন করে দেবে সেটা বুঝতে পারিনি স্যার। নেক্সট, সব থেকে গুরুত্বপূর্ণ মনোজিতের কনফেশন, মনোজিতের স্বীকারোক্তি। মনোজিৎ বলছে প্রশ্নে, যখন তাকে প্রশ্ন করা হচ্ছে যে তুমি একা কি করেছো, বাইরে যারা ছিল তারা কি করেছে, তখন মনোজিৎ বলছে হ্যাঁ ধর্ষণ করেছি, আমি ধর্ষণ করেছি, প্রমিতার জাইবকে তো জানলার বাইরে রেখে দিয়েছিলাম ভিডিও করার জন্য। তখন তাকে প্রশ্ন করা হয় যে কেন ভিডিও করেছো, তোমার এত বড় সাহস, তুমি মেয়েটিকে ওই অবস্থায় করে তাকে ভিডিও করেছো, তার সঙ্গে নোংরামি করে ভিডিও করেছো, ধর্ষণ করার আগে ওই অবস্থা তাকে ভিডিও করেছো। তখন বলছে হ্যাঁ আমি ভিডিও করার জন্য প্রমিতা জাইফকে রেখে দিয়েছিলাম জানলার বাইরে, জাইব আহমেদরা ক্যামেরা ধরে দাঁড়িয়েছিল জানলার বাইরে, আমি দুখানা ক্যামেরা দুটো ভিডিও ইউজ করেছি যাতে দুটো ক্যামেরায় শুট হয়, দুটো ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে। তারপর যখন তাকে জিজ্ঞাসা করছে অফিসার যে সেই ভিডিওগুলো তুমি রেকর্ড করার পরে কি করেছো মনোজিৎ, সেই ভিডিওগুলো রেকর্ড করার পরে কি করেছো, তখন মনোজিৎ বলছে ভিডিওগুলো আমি বন্ধুদের গ্রুপে শেয়ার করে দিয়েছি। কি দারুণ, কি কনফিডেন্স! পুলিশ কাস্টাডিতে বসে আছি, আমার জিজ্ঞাসাবাদ চলছে, ইন্টারোগেশন চলছে, আমি বলছি হ্যাঁ আমি এরপরে ভিডিওগুলো বন্ধুদের গ্রুপে শেয়ার করে দিয়েছি। এরপর তাকে জিজ্ঞাসা করে শুধুমাত্র ভিডিও করেছো, সে উত্তর দেন না। তাহলে আর কি করেছো? বলছে কিছু স্টিল ছবিও তুলেছি, স্টিল ফটোগ্রাফিও করেছি।
তো বলা হচ্ছে তুমি ভিডিও কেন করেছো, স্টিল ছবি কেন তুলেছো মনোজিৎ, কিসের জন্য, কোন উদ্দেশ্যে ভিডিও করেছো? তখন বলছে মনোজিৎ যে মেয়েটিকে ভিডিওটা আমি দেখাই এরপর, এবং ভিডিওটা করেছি এই জন্য যাতে ভিডিও দেখিয়ে তাকে ভয় পাওয়ানো যায়, যাতে এরপর ভিডিও দেখে ব্ল্যাকমেল করা যায়, ব্ল্যাকমেল করা যায়, এবং যাতে ওই ভিডিও দেখিয়ে পরে মেয়েটিকে আরো কয়েকবার নিয়ে আসা যায়, এবং যাতে মেয়ে মেয়েটা মুখ না খোলে। তখন অফিসার জিজ্ঞাসা করছে তোমার ভয় করেনি, গার্ড তো ছিল বাইরে, গার্ড যদি ফোন করে দিত? তখন সে বলছে গার্ড কি করে ফোন করতো স্যার, গার্ডের ফোন তো আমি আগেই কেড়ে নিয়েছি, গার্ডের ফোনটা আমি কেড়ে নিতে বলেছিলাম। সূত্র মোতাবেক এই ইনভেস্টিগেশনের যেটুকু পার্ট, যৎসামান্য অংশ আমাদের কাছে এসে পৌঁছেছে, তা সত্যি সত্যি অবাক করার মতো। আর এরপর যে ছোট্ট অংশটা আমাদের কাছে এসে পৌঁছেছে সূত্র মারফত, এই ইনভেস্টিগেশন ইন্টারোগেশনের সময় মনোজিতের লাস্ট যে স্বীকারোক্তি, হয়তো আরো অনেক কিছু স্বীকার করেছে, কিন্তু সব তো আমাদের কাছে আসা সম্ভব নয়। যতটুকু আমরা জানতে পেরেছি ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাকে প্রশ্ন করা হচ্ছে তুমি বারবার এই একই কাজ করো, তোমার কি মনে হয় তোমাকে কেউ ধরতে পারবে না, অ্যারেস্ট করতে পারবে না, তুমি পার পেয়ে যাবে? মনোজিৎ বলছে যে প্রতিবারই ম্যানেজ হয়ে যায় স্যার, কিন্তু এবার আগের মতো আর সবকিছু ম্যানেজ হলো না। বন্ধুদের বলেছিলাম যে নজর রাখতে মেয়েটার ওপর, এবং জানতে পারি মেয়েটি অভিযোগ করেছে, মেয়েটি থানায় অভিযোগ করেছে। এরপর সঙ্গে সঙ্গে আমি সময় নষ্ট না করে এক নেতাকে ফোন করি। এখনো পর্যন্ত সূত্র মোতাবেক যে খবর আসছে আমাদের এই ইন্টারোগেশনের যতটুকু পড়বো তাতে আমরা জানি না যে মনোজিৎ ওই সময়তে কোন প্রভাবশালী নেতাকে ফোন করে, কিন্তু মনোজিৎ বলেছে যে আমি ফোন করি বা তাকে অফিসে জিজ্ঞাসা করে। তারপর নেতা কি বললেন, নেতা তোমাকে সাহায্য করলেন? মনোজিতের পর বলে যে না, আমি অনেকবার ফোন করি, প্রথমবার ফোন ধরার পর আর ফোন ধরে না, এবং অনেকবার বললেও আমাকে সাহায্য করে না। আর তারপর আমি বুঝতে পারি যে সিচুয়েশনটা এবার একটুখানি টাফ, পরিস্থিতি খুব কঠিন হয়ে গেছে। তখন অফিসার প্রশ্ন করে এরপর তুমি কি করো, মেয়েটিকে আর ফোন করেছিলে? কারণ মেয়েটি অভিযোগপত্র লিখেছিল, মেয়েটিকে ফোন করেছিলে আর মেয়েটির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলে? বলে হ্যাঁ স্যার। এরপর মেয়েটিকে আমি ফোন করি, ফোন করে আমি হুমকি দিই। তারপর তারপর ফোন করে হুমকি দেওয়ার পরও যখন কোনো কাজ না হয় তখন গ্রুপ থেকে তাকে ভিডিও ডিলিট করতে বলি। অর্থাৎ যে সমস্ত বন্ধুদেরকে আমি এই ভিডিও পাঠিয়েছিলাম সমস্ত বন্ধুদেরকে বলি যে সমস্ত গ্রুপ থেকে যেখানে যেখানে শেয়ার করা হয়েছে সেখান থেকে ভিডিওগুলো ডিলিট কর আগে। এবং প্রমিতার জাইফকে বলি তোদের মোবাইলে যে রেকর্ড রয়েছে সেগুলোকেও ডিলিট করে দে। কারণ আমি বুঝে গিয়েছিলাম যে যখন ওই নেতা আমাকে সাহায্য করছে না, আমার ফোন ধরছে না, মানে এবার আমি একটুখানি কঠিন সিচুয়েশনে পড়ে গেছি, এবার একটু চাপ হয়ে গেছে। মানে মনোজিৎ স্বীকার করছে এবার একটু চাপ হয়ে গেছে।
এই ইন্টারোগেশন থেকে আমার বিশ্বাস যে হয়তো অনেক বড় ইন্টারোগেশন, এবং যেটুকু পার্ট আমরা জানতে পেরেছি সেখান থেকে এটুকু বিষয় স্পষ্ট যে মনোজিৎ একটা সময় বুঝতে পারে যে এবার সিচুয়েশনটা একটু টাফ, এবং এই মনোজিৎ এর আগেও বহুবার একই কাজ করেছে, ওই কলেজ ক্যাম্পাসেই করেছে, ওই গার্ড রুমেই করেছে, কিন্তু তখন প্রতিবার পার পেয়ে গেছে। প্রতিবার এই একই জিনিস, এই ব্ল্যাকমেল ম্যাজিকটা কাজ করে গেছে, এই ব্ল্যাকমেল তাসটা চেলে মনোজিৎ পার পেয়ে গেছে।
কলেজে প্রাক্তনী দু হাজার সতেরো সালে নতুন কলেজে নতুন করে কলেজে ভর্তি হয় মনোজিৎ এবং কলেজে মনোজিতের খুব দাপট ছিল। কলেজে মনোজিতের আলাদা দল ছিল। কলেজে পড়াশোনায় বাধা দিত মনোজিতের দল। মেয়েদের ওপর নির্যাতন করতো মনোজিতরা। অধ্যাপকরা কিছুই বলতেন না। থানায় গিয়ে বসে থাকতো অধ্যাপক এবং ছাত্ররা। মনোজিতের ভয়ে নাকি কলেজ ছাড়তে বাধ্য হয়েছেন তিনি। ছ মাস পড়াশোনা
কলেজে কিভাবে অত্যাচার করা হতো, কি করা হতো, যদি একটু বলেন।
হ্যাঁ, নিশ্চয়ই। আহ, যদিও আমি খুব একটা বেশি দিন ওই কলেজে পড়িনি, কিন্তু যে কদিন ওখানে ছিলাম আমি অ্যাজ আ স্টুডেন্ট, কলেজে সাড়ে সাতটার সময় ঢোকার থেকে আপনি বলতে পারেন যেখানে আমাদের কলেজ শেষ হতো এগারোটার সময়, আমাদেরকে কলেজে বলতে পারেন আটকে রাখা হতো।
হুম।
আটকে রাখা হতো তার কারণ হলো আহ, আমাদের ইউনিয়ন আটকে রাখতো। ইউনিয়ন বলতে যে ব্যক্তিটি এখন আহ ট্রেন্ডিং বলতে পারেন পুরো সোশ্যাল মিডিয়াতে, উনি অ্যাকচুয়ালি আটকে রাখতেন। আটকে রাখতেন এবং বলতেন বস বস কথা আছে, বস বস কথা আছে। তো যাই হোক, আমরা যারা তার কথা শুনতাম না, মানে বলতে পারেন কলেজে আমাদেরকে এক কোনায় ঠেলে দেওয়া হতো। বিগত আহ, পাঁচ বছর ধরে সে ফেল করছে, তবু তাকে কোর্সে রাখা হয়েছে, আমি জানি না কেন।
আচ্ছা।
তো বলতে পারেন সে আমার ইয়ার মেটি, একসাথেই আমরা পাস আউট হয়েছি। ওই যেটুকু সময় তাকে পেয়েছি, যে- যেমন আমি বুঝেছি সে মানুষ হিসেবে একদমই ভালো ছিল না। প্রত্যেকবার নতুন করে ইয়ার ঢুকতো এবং সে হলো মানে তাদের কথায় মেয়ে তুলবো, কোট আনকোট মেয়ে তুলবো, মানে তারা মেয়েদের টার্গেট করতো যে এই মেয়েটাকে আমার পছন্দ, এই মেয়েটাকে আমার পছন্দ, এই মেয়েটাকে আমার পছন্দ, ঠিক এরকম করে করে আমাদের টার্গেট করা হতো। ঠিক যেরকম ভাবে বলতে পারেন সিরিয়াল কিলাররা একটা প্যাটার্ন ধরে বলতে পারেন আহ খুন করে, ঠিক সেইভাবে সিরিয়ালি একটি মেয়েকে হাঁটু গেড়ে প্রপোজ করে ফুল দিয়ে মানে নানা মানে কথার জালে ফাঁসিয়ে তাকে মিথ্যে কথা বলে, যেটা ফলো হতো ওখানে, মিথ্যে কথা বলে তাকে একা একটা জায়গায় ডাকা হতো। কলেজে প্রায়শই মোলেস্টেশন, সেক্সুয়াল হ্যারাসমেন্ট, এই জন্য অনেকবার গড়িয়াহাট থানাতেও রিপোর্ট করা হয়েছিল, কিন্তু বিশ্বাস করুন আলটিমেটলি সেটাতে কি ভবিষ্যৎ হয়েছিল আমি জানি না। কিন্তু প্রায়শই প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা টিচার অর্ধেক সময় কিন্তু থানাতেই থাকতো। তার কারণ হলো,
এটা তো ভয়ঙ্কর। কেন থানায় কেন থাকতো?
তার কারণ যদি ওদের এগেনস্টে কিছু করা হতো তাহলে শুধুমাত্র স্টুডেন্টদের ভয় দেখানো, মারধর করা, এইটুকুতেই ব্যাপারটা সীমিত থাকতো না।
হুম।
এমনকি প্রিন্সিপালের ঘরে ঢুকে জিনিস ভাঙচুর সবকিছুই করা হতো। এটা আমার নিজের চোখে দেখা।
মানে এতটা হাত, কার হাত ছিল এত বড়?
দেখুন, সেটা আমি জানি না, কিন্তু এটা যে বছরের পর বছর হয়ে আসছে সেটা দেখা। ওই ছ মাসে আমি কলেজের যে খারাপ মুখটা দেখেছি, মানে
মানে আপনি ভয়ে ছেড়ে দিলেন কলেজ?
ভয়ে ছেড়ে দিলাম। আর একটা ব্যাপার হলো, মানে এদের চাপে বলতে পারেন আমাদের কলেজে ক্লাস নেওয়ার সেই ব্যাপারটা আস্তে আস্তে কমে যাচ্ছিল। মানে টিচাররাও, আমি কোথাও গিয়ে ফিল করেছি টিচাররা ভয় পেত, টাকা পয়সা দিয়ে মুখ বন্ধ করে দেওয়া বা কিছু একটা জিনিস হবে হবে ঘটবে ঘটবে সেটা বুঝতে পেরে একটা সেটেলমেন্টের ব্যাপারে, ওই জন্য আজ পর্যন্ত কেউ ওখান থেকে সেভাবে।